বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করলাম। তো আজকে আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। আমার মায়ের শরীরটা খুবই অসুস্থ, খুবই খারাপ, জ্বর, সর্দি, মাথা ব্যথা হয়েছে। তার জন্য আমি আমার মাকে দেখতে চলে এসেছি। আর ওই দেখতে পাচ্ছ আমার মা বাবা বসে আছে সাইডে, আমি বসে আছি, তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো আমার মায়ের শরীরটা খুবই অসুস্থ হয়েছে। আর আমার বাবা মাত্র লাঞ্চ করে এখানে বসে আছে। তো আমরা সবাই লাঞ্চ করে ফেলেছি, লাঞ্চ করে এখানে বসে আছি। আর প্রচণ্ড গরম, আর এখন একটু হাওয়া দিয়েছে বলে আমরা বাইরে বসে আছি। তো যাই হোক বন্ধুরা, কয়েকদিন আমি তোমাদেরকে সাপোর্ট করতে পারবো না, তোমরা কেউ কিছু মনে করো না, অবশ্যই আমি তোমাদের সবাইকে সাপোর্ট করব। তো দেখো আমার মায়ের শরীরটা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ। তো মা তুমি কিছু বলো, হাই বলে দাও। দেখো শরীরটা নাড়াতেই পারছে না, প্রচণ্ড শরীর খারাপ। আর ও হচ্ছে বাবা। বাবা তুমি একটু হাই বলে দাও,
হয়েছে
বলো,
হাই।
এমন করো।
হ্যাঁ,
হ্যাঁ তো বন্ধুরা দেখতেই পারলে আমার বাবা হাই বলে দিল। তো ভিডিও সম্বন্ধে কিছু বোঝে না, তো তার জন্য মানে কি কিছু বলতে চাইছিল না আর কি। আর মায়ের যেহেতু শরীরটা খুবই খারাপ, তার জন্য সবারই একটু মনটাও খারাপ। তো আমার ছোট ভাই বাড়িতে নেই, ও চলে গেছে আসামে। আর আমার বড় ভাই বাড়িতে আছে, তো ও তো সেরকমই, ও নিজের মতো থাকবে। তো যাই হোক, তো বন্ধুরা তোমাদের সঙ্গে আবার কিছুক্ষণ পরে চলে আসছি। তো দেখো আমার মায়ের কোনো কিছু খেতে ইচ্ছা করছে না বলে এখানে বসে বসে চকলেট খাচ্ছে। আমার বড় ভাই মাকে চকলেট এনে দিল, তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে চকলেট, আমাকেও একটা দিল, এটা কি তেঁতুল চকলেট।
গ্যাস লাইট দিছে না।
তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে একটু
তেঁতুলের চকলেট আনছাস কোন দিক হিসাবে? না করলাম ওষুধ খাইতেছে, তেঁতুলের চকলেট খাওয়া যাবে না।
মিষ্টি আছে তো।
গ্যাস লাইটটা দে।
তো বন্ধুরা তোমরা সকলে একটু আমার মা বাবাকে আশীর্বাদ করো, যেন আমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, যেন আমি তোমাদেরকে সাপোর্ট করতে পারি, ঠিক আছে? তোমরা সকলে একটু আমার মাকে, মায়ের জন্য। তো বন্ধুরা দেখো আমার বাবা হচ্ছে আমার মায়ের মাথায় তেল দিয়ে দিচ্ছে, আর প্রচণ্ড সর্দি লেগেছে বলে সর্ষের তেল দিয়ে দিচ্ছে। কালকে নারকেল দিয়ে তেল দিয়েছিল, নারকেল তেল দিয়ে ঠান্ডাটা বেশি লেগে গেছে, তো তার জন্য আমার বাবা এখন মাকে হচ্ছে সর্ষের তেল দিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ সর্ষের তেল হাতে ঢেলে দিচ্ছে, ঢেলে এখন মাথায় দিয়ে দিবে, যেহেতু শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছে।
এদিকে
তো দেখো আমার বাবা কত সুন্দর করে মাকে তেল দিয়ে দিচ্ছে মাথায়। তো তোমরা সকলেই আমার মাকে একটু আশীর্বাদ করো, যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায় বা সুস্থ হয়ে ওঠে।
দেখ তেল খাই হালাইলো, দেখছাস? সর্ষের তেল গরম কাটে, ঠান্ডাও কাটে। সর্ষের তেল দুই রকমের কাজ করে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো পুরো মাথাতে দিবে না, তো শুধু মাথার মাঝখানটাই দিয়ে দিয়েছে। তো যাই হোক, আর হচ্ছে চুলটা একটু জটা লেগে গেছে বলে ভালো করে বাবা চুলটাকে ছাড়িয়ে দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের মা বাবা কে কে আমার মা বাবার মতো মিল আছে? তো দেখো আমার মা বাবা কত মিল। কোনোদিন আমার মা বাবা মানে ঝগড়া কেচাল মানে এগুলো পছন্দ করে না, সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসে। তো দেখো আমার মা বাবা সবসময় হাসি খুশি থাকে। তাই তোমাদের মাঝে একটু তুলে ধরলাম আমার বাবা মা সারা জীবন মানে এতটা সময় পেরিয়ে এসেছে, এতটা সময় কিভাবে চলে এসেছে সেটা তো আমি বলতে পারবো না। তো এখন যখন এখন আমরা সামনে আছি, যতটুকু তোমাদেরকে পারবো যে আমার মা বাবা কীরকম আছে, মিল আছে কিনা, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি।
চুল উঠছে রে, ওই দেখ এক আলাদা চুল।
আর দেখতে পাচ্ছ কয়েকদিন থেকে মাথা চিরুনি করতে পারছিল না, আর মাথার প্রচণ্ড চুল উঠে যাচ্ছিল।
এই জন্য তেল নেওয়া নাকি মাথায়।
তো বন্ধুরা তোমরা সকলেই আশীর্বাদ করো সারাটা জীবন যেন এভাবে মিলেমিশে থাকতে পারে। তো দেখতে পাচ্ছ, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড গরম ছিল সারাদিন, আর এখন একটু বিকেল হয়েছে, বিকেলের দিকে একটু ঠান্ডা হাওয়া বইছে বলে আমরা সবাই মিলে উঠানে বসে আছি।
তাও।
আর এইখানে দেখো যেখানে বেশি হাওয়া লাগে সেইখানে প্রচণ্ড বালি আর পাথর। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ফোনটা পড়ে গেছে তো। আর দেখতে পাচ্ছ উঠানে বালি পাথর, ঘরের কাজ হচ্ছে। তো তোমাদেরকে দেখিয়ে দিব পরে ঘরের কাজ হচ্ছে সেটা দেখাবো। তো যাই হোক, এখানে মা বাবার কাজ করছে। তো বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করব। তো বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করে দেবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।